হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ashraf Shariar dhrubo। তো ভিউয়ার্স, তো দেখুন আপনারা খুব সহজে কিন্তু ট্রেডিং স্টার্ট করতে পারবেন পকেট অপশনের মাধ্যমে। তো এখানে আমি 1536টা উইড্রো দিয়ে ফেলেছি। তো 1536 টাকা, তো আমি 613 টাকা ডিপোজিট করে 1536 টাকা উইড্রো দিয়েছি। তো আমার হিস্টোরিতে আমি দেখাচ্ছি যে 1536টা উইড্রো দিয়েছি, আমার 900 টাকা প্রফিট হয়েছে। তো এখানে দেখুন 1536 টাকা, আর আমি ডিপোজিট করেছিলাম হচ্ছে 613 টাকা। আপনার বিকাশ দিয়ে কিন্তু খুব সহজে ডিপোজিট করতে পারবেন। তো বিকাশ দিয়ে ডিপোজিট করলে কিন্তু আপনার প্রায় 72 ঘন্টার মধ্যে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এখানে আপনারা Otc Market যারা ট্রেডিং করবেন, তো Otc Market trading করলে কিন্তু আপনাদের অবশ্যই কম টাইমের মধ্যে ট্রেড করবেন। তো কম টাইমের মধ্যে ট্রেড করলে কিন্তু আপনারা ভালো প্রফিট করতে পারবেন। তো ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমি আমার Pocket Option লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখানে যে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো Real মার্কেটে কিন্তু আপনারা শুক্র, শনি এবং রবিবার কিন্তু Real Marker বন্ধ থাকে। আর Real মার্কেটে ট্রেড করলে কিন্তু বেশি টাইম নিয়ে ট্রেড করবেন। তো পকেট অপশনে 1 মিনিট, ধরুন আপনারা যদি Otc Market ট্রেড করেন তাহলে 1 মিনিট বা 2 মিনিটের মধ্যে ট্রেড করবেন, আর যদি Real Marker করেন 5 মিনিটের উপর ট্রেড করবেন। তো বিকাশ রকেটে উইথড্র দিতে পারবেন খুবই সহজে, এটা খুবই সহজে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, তো ওখানে উইথড্র হয়ে যাবে। তো এটাই। তো এখানে আর কিছু নিয়ম হচ্ছে যে এখানে আপনারা বাইন্যান্স দিয়ে যে যারা বেশি অ্যামাউন্টে উইথড্র করবেন তারা কিন্তু অবশ্যই বাইন্যান্স ইউজ করবেন, বাইন্যান্স দিয়ে ডিপোজিট করবেন। যারা $500 থেকে $1000 বা $2000 পর্যন্ত ডিপোজিট করেন, তো তারা কিন্তু অবশ্যই বাইন্যান্স দিয়ে ধরুন ডিপোজিট উইথড্র করবেন। তো ডিপোজিট অপশনটা ডিপোজিট কীভাবে করতে হয় সেটা আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে ফিনান্সিয়াল চলে যাওয়ার পরে দেখবেন যে প্রথমে উইথড্র দেখায়, উইথড্র ক্লিক করবেন। তো উইথড্র ক্লিক করলে কিন্তু আপনারা যে দেখবেন আপনাদের এরকম একটা এন্টারপ্রাইজ, তো এন্টারপ্রাইজ দেখলে আপনার মিনিমাম উইথড্র হচ্ছে 1230 টাকা। আর হ্যাঁ, আপনারা যদি ধরুন আপনারা ট্রেড করেন তো অবশ্যই টাকার সিস্টেমটা দিয়ে রাখবেন। দেখুন এই বিডিটি সিস্টেমটা দিয়ে রাখবেন। ইউএসডি দিলে কিন্তু 5টা ট্রেড নিতে পারবেন যারা কম অ্যামাউন্টে ডিপোজিট করেন। আর যদি বিডিটি দেন তাহলে 6টা ট্রেড নিতে পারবেন। $5 সমপরিমাণ টাকা হচ্ছে 613 টাকা। তো 613 টাকা আপনারা যেমন এখানে দেখবেন নিউ কারেন্সিতে ক্লিক করলে দেখবেন বিডিটি, আপনাদের প্রথমে ইউএসডি থাকবে, আপনারা বিডিটি দিয়ে দিবেন এখানে। তো বিডিটি দিয়ে দিলে কিন্তু আপনারা 6টা ট্রেড নিতে পারবেন। আর এখানে হচ্ছে যে উইথড্র হচ্ছে যে প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, তো আপনাদের বিকাশের নাম্বার দিয়ে দেওয়ার পর আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যে বিকাশ নাম্বার সেই নাম্বারটা আবার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করে দিলে কিন্তু আপনাদের উইথড্র হয়ে যাবে। আর ডিপোজিট করাও কিন্তু খুব সহজ। আপনারা এখানে কিন্তু ধরুন ফিনান্সিয়ালে চলে যাবেন। তো ফিনান্সিয়ালে যাওয়ার পর দেখবেন যে এখানে ডিপোজিট অপশনও রয়েছে। তো এখানে আপনার বিকাশ রকেট নগদ দিয়ে যারা কম টাকাতে ডিপোজিট করেন তারা কিন্তু বিকাশ রকেট নগদ দিয়ে ডিপোজিট করতে পারবেন। এটা কোনো প্যারা নেই, খুব সহজে আপনারা বিকাশ রকেট নগদে ডিপোজিট করতে পারবেন। এবং 613 টাকা মিনিমাম ডিপোজিট 5 মিনিটের মধ্যে হয়ে যাবে আপনারা। তো আপনার ডিপোজিট করার পর 613 টাকা দিয়ে দেবেন। তো 613 টাকা দিয়ে দেওয়ার পরে আপনারা যদি আরও অ্যামাউন্ট দিতে চান তো সেই অ্যামাউন্টটা আপনারা লিখে দিবেন। ধরুন আপনারা দিতে চাচ্ছেন হচ্ছে 2500 টাকা। তো 2500 টাকা দিয়ে দিলে কিন্তু আপনারা এখানে দেবেন, কন্টিনিউ পেতে ক্লিক করবেন। তো আপনারা উইথড্র ডিপোজিট কনফার্ম হওয়া ছাড়া কিন্তু এন্টারপ্রাইজ থেকে বের হবেন না। যে আমার এন্টারপ্রাইজ দেখবেন, তো এন্টারপ্রাইজ আমি চলে যাচ্ছি, আমার একটু ওয়াইফাই একটু সমস্যা, তার দিয়ে চলে যাচ্ছি। তো এখানে কিছু অপশন আছে, তো এখানে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। তো এখানে কনফার্ম ক্লিক করে দেবেন। তো কনফার্ম ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার 6 ডিজিটের ভেরিফিকেশন কোড আসবে। তো ভেরিফিকেশন কোড আসার পরে সেটা কিন্তু অটোমেটিকভাবে বসে যাবে। তো বসে যাওয়ার পরে আপনারা 24 কনফার্ম ক্লিক করে আপনাদের পিন নাম্বারটা দিয়ে দেবেন। তো পিন নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আপনাদের ডিপোজিট হয়ে যাবে। কিন্তু যে ইন্টারফেসটা রয়েছে সেই ইন্টারফেসটা শেষ না হওয়া পর্যন্ত, কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা বের হবেন না। তাহলে এখানে ডিপোজিট উইথড্র খুব সহজে আপনারা দেখতে পাচ্ছেন, আমি ক্যান্সেল করে দিচ্ছি, আমি যেহেতু ডিপোজিট করবো না। তো আমার উইথড্রটা চলে আসুক তারপর। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এখানে ডিপোজিট করেছি এবং উইথড্রটাও দিয়ে দিয়েছি। তো এটাই আমার কিন্তু এখন কোড আমি ক্যান্সেল করে দিয়েছি। তো এভাবে খুব সহজে আপনার ডিপোজিট উইথড্র এবং Trading স্টার্ট করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।